নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। আর আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 9টাখানি বাজে, তো আমি স্নান করে চলে এসেছি। আর আজকের থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজকে ভিডিও কী হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাকে আমি কীভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি। তাহলে চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ করে তারপর জলখাবার রেডি করে জল আসতে আমি চানটা করে নিয়েছি, কারণ ঠাকুর ঘর পরিষ্কার করতে টাইম লাগবে জানি, তাই তাড়াতাড়ি একটু চান করে চলে এসেছি। তো এসেই এই যে ঠাকুর ঘরের সমস্ত উপরে যে জিনিসপত্র থাকে তো সেগুলো সব নিচে নামিয়ে দিলাম। আর যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা জানেন যে আমাদের ঠাকুর ঘরটা মানে যেখানে ঠাকুর থাকতো ওটা ঘর নয়, একটা দেওয়ালের অংশ। তো আগে ওই নিচেই ঠাকুর থাকতো, যেখানে এখন আমি রান্নাবান্না করি গ্যাসে, ওই যে তাকটা আছে ওই তাকের মধ্যেই থাকতো। ঘরে যখন কাজ হলো, আরম্ভ হলো রান্নাঘরে, তখন ওখান থেকে ঠাকুরগুলো তুলে এনে আমরা এখানেই রেখেছিলাম। এটা ছাদের ওপর একটা দেওয়াল আলমারির মতো বের করানো আছে, তো ওখানেই আমরা ঠাকুরগুলো রাখি। উপরে সমস্ত ঠাকুরের জিনিসপত্র থাকে, বাসন থাকে, তারপর ধূপ ধুনো, যেগুলো ঠাকুরের কাছে নিত্য প্রয়োজন হয়, অনেক কিছুই লাগে ঠাকুরের কাছে নিত্য প্রয়োজনে, তো সেগুলো সমস্ত আমি ওই উপরের তাকটাতে রাখি আর নিচের তাকটাতে আর এক ঠাকুরগুলো রাখি। আর এই যে বড় ঠাকুরটা দেখছেন, এটা বিশ্বকর্মা ঠাকুর। তো মানে এই ঠাকুরটা না ওপরে রাখা যায়নি, কারণ এত বড় ঠাকুর তো তাই ওপরে জায়গা হয়নি। মানে উপরে যদি রাখতে যাই তাহলে ওই যে উপরে যে তাকটা আছে, মানে তক্তাটা দেওয়া তাক করা আছে, তাহলে ওটা আমাকে খুলে ফেলতে হবে, তাহলে জায়গাটা অনেকটা মরে যাবে। তো ওই জন্য যে বিশ্বকর্মা ঠাকুরটা ওটা নিচেই রাখা হয়েছে, ইট বিছিয়ে তার উপর ঠাকুরটাকে রাখা হয়েছে। তো আবার যখন বিশ্বকর্মা পুজো হবে তখন বাবাকে বলেছি যে একটা ছোট্ট দেখে ঠাকুর আনতে, যাতে ওই এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়, মানে ওই যে দেওয়ালটা আছে তো ওই র্যাকের মধ্যে যাতে অ্যাডজাস্টটা হয়ে যায়। আর এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি উপরে সমস্ত জিনিসগুলো বের করে একটু শ্যাম্পু জল করে সব মেজে ধুয়ে দিচ্ছি। সব উপরে জিনিসগুলো মেজে ধুয়ে দিলাম। আসলে আজকে মাজা ধোয়ার কারণ হচ্ছে আমাদের জন্মাসুর শেষ হয়েছে, তো ওই জন্য পুজো করতে হবে। আর এই 11 দিন তো পুজো হয়নি, 11 দিন পুজো হয়নি মানে ঠাকুর ঘরের অবস্থা কী ভাবুন। তো সেই জন্য আজকে তো পরিষ্কার করব, ভাবলাম আপনাদের সাথে তাহলে এই ভিডিও শেয়ার করি যে আমি কিভাবে আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে রাখি।
তো তারপর এই যে শ্যাম্পু জল দিয়ে বাকি যে জিনিসগুলো ছিল সেগুলো সব মেজে দিলাম। মানে সমস্ত বাসন, তুলো যাতে আছে, তেল, তারপরে ঠাকুরের প্রসাদ যা যা যেখানে আছে সমস্ত কিন্তু আমি কৌটো সব ধুয়ে মেজে পরিষ্কার করে দিই। আর জন্মাসূচ কাটলে আমাদের কিন্তু এগুলো সব পরিষ্কার করতে হয় এমনভাবে। আর একটা শ্যাম্পুর প্যাকেট নিয়েছি কেন, তাতে শ্যাম্পুটা তো আর ব্যবহার হয়নি, তো সেই জন্যই শ্যাম্পুর প্যাকেটটা দিয়েই আমি কিন্তু বেশিরভাগ জিনিস এভাবেই পরিষ্কার করি। তো শাঁখটাও বাকি ছিল, শাঁখটাও ধুয়ে নিলাম। আর সকালবেলা ঠাকুরের বাসনগুলো ধুয়েছিলাম বলতে ঠাকুরের বাসনগুলো সব মেজেছিলাম, সেই জন্য বাসনগুলো কেমন চকচকে হয়েছে দেখুন। তারপর এই যে ঠাকুরের কাছে থাকে এই স্টাইলগুলো, তো এই স্টাইলগুলো না আমাদের যখন মন্দিরে বসেছিল স্টাইল তখন মানে কাটা হয়েছিল তখন বেশি হয়েছিল, তো তখনই এই স্টাইলগুলো ওই ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, তো সেখানে আমরা বসিয়ে দিই। বসিয়ে তারপর ঠাকুরের যে থালাগুলো দেওয়া হয় প্রসাদের থালা, তো তার উপরে এগুলো বসানো থাকে। তো এগুলোও সমস্ত ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে ঠাকুরগুলোকে এবার সব নামাবো, ঠাকুরগুলোকে নামিয়ে সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করব। তারপর ওই যে খবরের কাগজটা আছে ওটা আবার চেঞ্জ করব। আর ঠাকুরের যেহেতু ঠাকুরকে এখন ধোবো, পরিষ্কার করব, ঠাকুরের ফটোগুলো আর মূর্তিগুলো, তো সেই জন্য জলও পাল্টে নিয়েছি। আর আগে যে কাপড়টা দেখিয়েছিলাম সেই কাপড় দিয়ে কিন্তু ঠাকুরগুলো পরিষ্কার করছি না, এটা শুধুমাত্র ঠাকুর পরিষ্কার করা হয় সেই জন্যই এই কাপড়টা রেখেছি। তো যাই হোক, তারপর এই যে ঠাকুরটাকে পরিষ্কার করে নিলাম। সমস্ত ঠাকুরকে আবার সেই শ্যাম্পু জল করে ভালো করে সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফটোগুলোতে ভীষণ ধুলো জমা হয়ে গেছে। আর বাড়িতে কাজ হচ্ছিল যে, তার জন্য আরও বেশি ধুলো জমা হয়ে গেছে, কারণ ওই দেওয়াল ভাঙাতে এত ধুলো উড়েছে, তো ঠাকুরগুলো একদম ফটোগুলো একদম ধুলোতে ভর্তি হয়ে গেছিলো। তো সেই জন্য সমস্ত ফটোগুলো আমি মুছে নিলাম। তো নিচে যে কটা বের করেছিলাম বের করেছিলাম, আর বাকি যে উপরে ছিল সে ফটোগুলোও ভালো করে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তো মোটামুটি আমার এই যে ঠাকুরের সমস্ত ছবি ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে পেপারটা আছে, মানে খবরের কাগজটা, ওটা চেঞ্জ করে দেব। তো আমি নিচে কিন্তু ওয়ালপেপার এনে একটা লাগিয়েছিলাম নিচে যখন ঠাকুর ছিল, তো এটাতে আর লাগানো হয়নি। এটাতে ভাবছি স্টাইলস বসিয়ে নেব বা ওয়ালপেপার লাগিয়ে দেবো, দেখা যাক কী হয়। ভেবে রেখেছি কিছু একটা, যেটাকেও একটা নতুন করে সাজাতে হবে, তো সেই জন্য ভেবে রেখেছি, তারপর দেখা যাক কী করতে পারি। তো তারপর এই যে পুরনো খবর কাগজগুলো ভালো করে তুলে দিয়ে তারপর জল দিয়ে আমি মুছে নিয়েছিলাম, তারপর আবার একটা শুকনো কাপড় করে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরে যে নতুন সব খবরের কাগজগুলো বিছিয়ে দিলাম। এবার দেখতে বেশ সুন্দর লাগবে কিন্তু, আর গোছানো থাকলে সব জিনিসটাই দেখতে সুন্দর লাগে, সেটা ঠাকুর ঘর হোক বা রান্নাঘর হোক বা বেডরুম হোক, সব কিছুই কিন্তু গুছিয়ে রাখলেই বেশি সুন্দর লাগে। আর আমি না যতটুকু সময় পাই ততটুকুর মধ্যে চেষ্টা করি নিজের ঘরটাকে গুছিয়ে রাখার। তো ঠাকুরগুলো সব ধুয়েছিলাম, সেগুলোকে সব আমি এবার সাজিয়ে দেব। যেখানে সব ঠাকুর ছিল সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেব। আর এই যে আমার মোটামুটি সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। বাকি যে কটা ছিল সে কটাও গুছিয়ে নিলাম। দেখুন এই যে আমার গোছানো হয়ে গেছে। এবার পুজো করব। এবার সব জোগাড় যন্ত্র করে নিয়েছি আর এভাবে গুছিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার পুজোটা দিয়ে দিই। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো একজন দিদিভাই আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, নামটা বলে দিচ্ছি, সোমা গাঙ্গুলি। তো উনি কমেন্ট করেছিলেন যে ভিডিওটা ভালো লেগেছে, তো thank you. এবার প্রত্যেকে যে যটা কমেন্ট করবে আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে তাদের রিপ্লাই দেব কমেন্টের, আর তাদের নামটাও নেব। তো কথা বলতে বলতেই দেখুন আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তো বললাম সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নেক্সট ভিডিওতে।